সুদীপের বিরুদ্ধে বিদ্রোহের পর এবার কুণালের মুখে শশী পাঁজার নাম। উত্তর কলকাতায় মহিলা প্রার্থীর দাবি উস্কে দিয়েছেন kunal ghosh। দক্ষিণ কলকাতা মহিলা সাংসদ পেয়েছে, মন্তব্য করেছেন kunal ghosh। উত্তর কলকাতায় মহিলা প্রার্থীর নাম প্রস্তাব কুণাল ঘোষের। উত্তর কলকাতায় মহিলা প্রার্থী দেওয়া হোক এমনটাই দাবি তার। রাজ্যে দক্ষ মন্ত্রী শশী পাঁজার নাম প্রস্তাব কুণাল ঘোষের। এবার উত্তর কলকাতায় মহিলা প্রার্থী দেওয়া হোক এমনটাই বলছেন kunal ghosh। এবং তিনি বলছেন যে মহিলা প্রার্থী কেন দেওয়া হবে না, কারণ তিনি দক্ষ মন্ত্রী, তাকে তার নাম প্রস্তাব করেছেন kunal ghosh।
ভোটের সময় ঘাসের উপর জোড়া ফুল প্রতীক যার কাছে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে পাঠাবেন নিশ্চিতভাবে তার পক্ষেই কর্মীরা রাস্তায় নামবেন। কিন্তু তার আগে গণতান্ত্রিক পরিবেশে তার আগে নিজেদের কোনো বক্তব্য জানাবার গণতান্ত্রিক অধিকার আছে। যদি আমরা ইতিহাস দেখি তাহলে উত্তর কলকাতায় কখনো কোনোদিন কোনো মহিলা প্রার্থী হয়নি, মহিলা সাংসদ উত্তর কলকাতা পায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে যদি উত্তর কলকাতার একটা আবেগ থাকে যে দলকে বিবেচনা করা, যে দক্ষিণ কলকাতা তো মহিলা সাংসদ পেয়েছে, মমতাদি রেকর্ড করেছেন, এখন মালা রায় রয়েছেন, তো উত্তর কলকাতায় একবার মহিলা সাংসদ দেওয়া হোক। সেখানে অজিত পাঁজার পুত্রবধূ ডক্টর শশী পাঁজার মতো দক্ষ প্রার্থী রয়েছেন, যিনি একদিকে চিকিৎসক, একদিকে জনপ্রতিনিধি, একদিকে দক্ষ মন্ত্রী। উনি বা ওনার মতো যে কেউ সিনিয়র দক্ষ কর্মীদের মনের কথা বুঝবেন। কোনো মহিলা প্রার্থীকে দেয়া হোক না, উত্তর কলকাতা কেন মহিলা পাবে না? মমতা বন্দ্যোপাধ্যায় সবদিকে নারী শক্তির প্রতিষ্ঠা করেছেন, তাহলে উত্তর কলকাতার যে সাংসদ কখনো আজ পর্যন্ত মহিলা হয়নি। তো এবার এটা কর্মী হিসেবে আমি বলতেই পারি।
আমরা কথা বলবো বিষয় নিয়ে, প্রবীর আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। প্রবীর, একদিকে যখন শশী পাঁজার নাম প্রস্তাব করছেন তিনি উত্তর কলকাতার জন্য, তার পাশাপাশি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও আজকে খড়গহস্ত kunal ghosh। রোজভ্যালি প্রসঙ্গ টেনেছেন, তার বয়সের কথা বলে আবারও তিনি এই প্রসঙ্গ এনেছেন, তাকে যদি সাংসদ করা হয় তাহলে তার জন্য ভোটের প্রচারে তারা নামবেন। এই সমস্ত কথাই তিনি আজকে আবারও বলেছেন, আরো খানিকটা এগিয়েই বলেছেন বলা যেতে পারে।
দেখো শুক্লা, গত 24 ঘন্টার যদি ঘটনাক্রম তুমি দেখো যে গতকাল বিকেলবেলা kunal ghosh তিনি অভিযোগ করলেন যে প্রধানমন্ত্রী ঘনিষ্ঠ, বিজেপি ঘনিষ্ঠ সুদীপ বন্দ্যোপাধ্যায়, যিনি একদিকে বলা যায় যে উত্তর কলকাতাতে বিজেপি প্রার্থী এবং অন্যদিকে তৃণমূল কংগ্রেসেরও প্রার্থী, এই অভিযোগ গতকাল বিকালবেলা করলেন। আজকে সকালবেলা অভিযোগ করলেন যে রোজভ্যালি কাণ্ডে 4 মাস যে ভুবনেশ্বরে হেফাজতে ছিলেন, সিবিআই হেফাজতে, যেই সময়ের মধ্যে বেশি সময় তিনি ছিলেন একটি বেসরকারি হাসপাতালে, সেই বেসরকারি হাসপাতালের বিল কে মেটালো সেই প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ। এবং শুধু প্রশ্ন তুলেই ক্ষান্ত হননি, তিনি দাবি করেছেন ইডি সিবিআই তদন্ত করুক, কোনো সমস্যা কোনো যদি কিছু সামনে আসে তাহলে গ্রেপ্তার করুক। এবং আরও এক ধাপ এগিয়ে হুঁশিয়ারি দিলেন, যদি ইডি সিবিআই কিছু না করেন তাহলে তিনি নিজে থেকে আদালতের দ্বারস্থ হবেন। এবং সময় কাটতে না কাটতেই বিকালবেলা কুণাল ঘোষ তিনি দাবি করলেন যে দক্ষিণ কলকাতা যদি মহিলা প্রার্থী বা মহিলা সাংসদ পেতে পারেন, যেখানে দক্ষিণ কলকাতায় দীর্ঘ বছরের সাংসদ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এখন মালা রায়, তাহলে উত্তর কলকাতা কেন পাবে না? 1952 সাল থেকে শুরু করে 2019 পর্যন্ত যতগুলো লোকসভা নির্বাচন হয়েছে, তিনি সাল ধরে নাম ধরে তিনি বুঝিয়ে দেখিয়েছেন যে মহিলা সাংসদ উত্তর কলকাতায় কখনোই ছিল না। তাই একদিকে কুণাল ঘোষ এবারের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, মহিলা প্রার্থী যেমন দাবি করলেন, সেক্ষেত্রে মহিলা প্রার্থী কে হতে পারেন তার নামও কিন্তু কার্যত প্রস্তাব করলেন কুণাল ঘোষ। সেখান থেকে দাঁড়িয়ে রাজ্যের বর্তমান মন্ত্রিসভার অন্যতম সদস্য, গুরুত্বপূর্ণ অনেকগুলো দপ্তর যার হাতে রয়েছে, সেই শশী পাঁজার নাম প্রস্তাব করলেন কার্যত কুণাল ঘোষ। অর্থাৎ গত 24 ঘন্টায় বিভিন্ন বিষয়কে সামনে রেখে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে চাচা ছোলা ভাষা আক্রমণ যেমন করেছেন কুণাল ঘোষ, পাশাপাশি তিনি কিন্তু সেখানে যে সুদীপ বন্দ্যোপাধ্যায় যাতে 2024-এ প্রার্থী হতে না পারেন, বিকল্প হিসাবে মহিলা প্রার্থীর নাম তিনি আজকে তুলে আনলেন। এবং পাশাপাশি উত্তর কলকাতায় দেখা গেল যে আজকে উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা না বলে উত্তর কলকাতায় ব্রিগেডের প্রস্তুতি আজকে মিছিল করে ফেললেন কুণাল ঘোষ। স্বাভাবিকভাবেই উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের ঘরোয়া রাজনীতি কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কার্যত বলা যায় যে অভিযোগ পাল্টা অভিযোগ, দাবি পাল্টা দাবি, এই অবস্থায় দাঁড়িয়ে রয়েছেন। এখন এই অবস্থায় লোকসভা নির্বাচনে একদম প্রাককালে দলের শীর্ষ নেতৃত্ব উত্তর কলকাতার এই কোন্দল মেটাতে কি ব্যবস্থা নেন সেটা কিন্তু দেখার বিষয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.